কি এসো।
না
না না না না না না না, মোটেই
দিদি, এই যে
চলো।
রোজই এরকম আসতে হবে।
দুটো বানাতে বলেছিলে, বানিয়ে দিয়েছি।
হ্যাঁ, ওরা একটু ধরে নাও না কেউ।
না না, রোজ একটা করে জম্পেশ চশমা পরে আসবে।
রবিবার
ময়ূরী একটা ধর।
পর্ব দেখে নিয়েছে ভুল করে। তো ফিঙ্গার ক্রস, ফাইনালি একশো পর্ব আমাদের। আমরা ভাবিনি এত তাড়াতাড়ি একশো পর্বে পৌঁছে যাব। এই মনে হচ্ছে জাস্ট ফেব্রুয়ারিতে কাজ শুরু করেছিলাম, আর আজকে অলরেডি পুতুলের বিয়ে হয়ে গেছে, একটা আলাদা গল্প চলছে। ভীষণভাবে হোপফুল কাজটা নিয়ে, যে যেভাবে আমরা শুরু করতে পেরেছিলাম, এখনও যেটুকু ধরে রাখতে পেরেছি তার থেকে যেন আরও ভালো পারফরমেন্স আগামী দিনে সবাইকে গিফট করতে পারি, এবং আমরা কাজটা খুব মজা করে আনন্দ করে করতে পারি, কাজটা যাতে কখনো চাপ না হয়ে যায়। এবং একটা গোটা ইউনিট কাজ করছে, আমরা জাস্ট সামনে দাঁড়িয়ে আছি। তার মধ্যে এই যে মানুষগুলো যারা মুখ লুকিয়ে পিছনে দাঁড়িয়ে আছে,
এই সামনে এসো।
আমাদের অশোক দা,
ক্যাপ্টেন।
অশোক দা
বিশুদা, আরও যত আমাদের টেকনিশিয়ান দাদারা, হেয়ার, মেকআপ, এভরিবডি, আজকের দিনটা তাদের সবাইয়ের জন্যে।
সব সময়, হ্যাঁ,
বাট আমি জানি না, আমার এখনো বিশ্বাস হচ্ছে না এই হান্ড্রেড এপিসোডটা হয়ে গেছে। আমি আমি এখনও একটা ডিলেমাতে আছি, হয়ে গেল। বাট সবাই দেখো। আর তাছাড়া যেটা মেন, এই মুহূর্তে সানবাংলায় হার না মানার সাত দিন, আমাদের সানবাংলা যত শোজ আছে সবাইকে নিয়ে একটা স্পেশাল এক সপ্তাহ, তো এই সপ্তাহটা একদমই মিস করা যাবে না, সবাই অবশ্যই দেখো।
ক্যামেরা ঢুকিও না।
এবং একশো এপিসোড তো জাস্ট শুরু, চোখ অনেক দূরে আমাদের, অ্যান্ড সব খুব ভালোভাবে হবে এটাই চাই।
বাকিরাও বলো কিছু।
হলো এই যা শুরু হয়েছে, আমি তো দেখতে পাচ্ছি ইনশাআল্লাহ একদিন হাজার এপিসোড হবে, তো এটাই আশা রাখবো।
এটা শুরু হয়েছে। হ্যাঁ,
আর তাছাড়া এটার এপিসোডটা মানে এতদিন আমরা পার করে ফেলেছি, এটা আমরা একা না, আমাদের পিছনে অনেকেই আছে। মানে আমাদের এই ডিরেক্টর তমাল দা ভীষণভাবে মানে আমাদের পিছনে থাকে, আমাদের সিদ্ধার্থ দা ভীষণ আমাদের এন্টারটেন করে, ঠিক আছে। সে যখন একদম পারি না, যখন একদম কিছু পারছি না, কিছু করতে পারছি না, তখন পিছন থেকে আমাদের ভীষণভাবে এন্টারটেন করে, ভীষণ সুন্দর
মুখটা ঢুকিয়ে
হ্যাঁ,
করে আমাদেরকে আমাদেরকে ফ্রেম ফ্রেমে নেয়।
রূপাঞ্জনকে ডেকে নিয়ে
তো তাই জন্য আমাদের ভালো লাগে। শুধু মানে এরা না, অল টেকনিশিয়ানরা যেভাবে সাপোর্ট করে,
আচ্ছা, সবই হচ্ছে। সোনাক্ষীদি কেন ফ্রেমে নেই আমি জানি না।
না না, আমি
অনির্বাণ দা, সোনাক্ষী দি,
সোনাক্ষীদি, অনির্বাণ দা, এরকম আমাদের চ্যানেলের সবাই রয়েছে, বিটিএস টিমও রয়েছে।
যাদের জন্য এই কাজটা সম্ভব হয়েছে অ্যাকচুয়ালি।
একদম
আর আমরা, আমি, হ্যাঁ একদমই তাই।
না সবাই সবাই মিলে আমরা মানে সবাই মিলে না হলে আমাদের।
আর এত ফান লাভিং একটা টিম, আমি আর ইন্দ্রনীল দা নতুন জয়েন হয়েছি আমরা, চরিত্রটা পুরনো কিন্তু thank god.
হ্যাঁ,
আচ্ছা, রূপাঞ্জনা
এই তো কমলিকা।
এসো, কমলিকাকে ছাড়া পুতুল টিটিপি যারা,
কমলিকা।
আচ্ছা, আগে কিছু বলো কমলিকা, আগে কিছু বলো।
হ্যাঁ তুমি বলো। হ্যাঁ,
একশো পর্বে আমরা পা রাখলাম, জোরে একটা হাততালি।
ফাইনালি।
দরকার। কংগ্রাচুলেশনস মেম্বার।
ইয়েস,
আমাদের দাদারা কোথায়?
ওই তো আছে, সব আশেপাশে আছে।
হ্যাঁ, সব ওইদিকে, ওখানে লুকোলে চলবে না।
লুকাচ্ছে এই তো।
ময়ূরী কোথায়?
হ্যাঁ।
বাবা, এরকম করে
Cheers for Putul T T P, hip hip hurray.
hip hip খাইয়ে দাও সবাইকে।
সবাইকে খাইয়ে দাও, thank you.
আমি
আগে ওনাদের খাও।
আগে হ্যাঁ,
আগে নিজে একটু খাও।
হ্যাঁ হ্যাঁ আগে আমার আমি বার্থডেতে কেক কাটবো আগে।
কমলিকা মিতুল কিন্তু সেই এক সাইডে হয়ে গেছে।
কোথায়? আরে আমরা তিনজন তো একসাথে খারাপ
একদমই আমাদের মানে ইউজ হয়ে গেছি।
টুকি।
আমরা একটা নেগেটিভ মানে কমিউনিটি আর
নেগেটিভিটি
নেগেটিভ কোথায়?
পজিটিভ কমিউনিটিটা ওইদিকে যাবে
পজিটিভে নেগেটিভ।
আরে ডিরেক্টরকে দাও।
আর মধ্যিখানে থাকবে পরিচালক।
কেক চকলেট গলা জ্বালা করবে আমার,
না, অ্যাকচুয়ালি আমরা সবাই এক সাইডেই আছি।
হ্যাঁ হ্যাঁ, সেম সাইড।
গলা জ্বালা করবো সব চকলেট।
কি করবো, কোন দিক দিয়ে নেবো আর কি বলছি? আচ্ছা
পুরোটা খেয়ে নাও।
তুমি তুমি তো খাবে তো, আজকে তো খেতেই হবে।
আচ্ছা, আমি আমার এই নেগেটিভ খাবারে
হিরো খুব কনসিয়াস বাবা, সুগার টুগার খায় না।
এক্সপিরিয়েন্স।
হট করে হয়ে গেল একশো দিয়ে একশো এপিসোড। আমরা তো চার মাস হয়ে গেল প্রায় শুট করছি, আমাদের ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে, ফেব্রুয়ারি শুরু থেকে মে জুনে পড়ে গেল একশো এপিসোড। আমরা ভাবতাম হবে হবে হবে, দেখতে দেখতে কখন হয়ে গেল তো জানি না। একশো এপিসোডে কতটা কি প্রোগ্রেস হয়েছে সেটাই ভাবার চেষ্টা করছি।
অর্ণব, হিরো,
হ্যাঁ, সেম জিনিস, আমিও বুঝতে পারলাম না একশো কি করে তাড়াতাড়ি হয়ে গেল। আমরা ফেব্রুয়ারিতে, আমি তো ভুলেও গেছি, ফেব্রুয়ারিতে স্টার্ট হয়েছিল না?
হুম, ফেব্রুয়ারিতে।
ঠিক আছে, ভালো লাগছে, আস্তে আস্তে একদিন হাজার এপিসোড হোক, এটাই চাইবো ইনশাল্লাহ।
বন্ডিংটা কতটা স্ট্রং হলো প্রথম দিন থেকে? নতুন জুটি হিসেবে পেয়েছে বাংলা।
ভালো, এমনি অবভিয়াসলি মানে অন স্ক্রিন অফ স্ক্রিন বেশি, মানে বেশিরভাগ টাইমই চোদ্দো ঘন্টা করে আমাদেরকে একসাথে কাটাতে হয়, তো আগে থেকে তো অবভিয়াসলি ভালো, একসাথে একদমই কথা হতো না।
হ্যাঁ, প্রথম দিকটা একদমই মানে আমরা হিরো হিরোইন ছিলাম, বাট আমাদের কোনো যোগসূত্র ছিল না। আরিফিন দা আলাদা জায়গায় শুট করতো, আমি আলাদা জায়গায় শুট করতাম। সবাই জিজ্ঞেস করতো কেমন বন্ডিং, আমরা হাঁ করে তাকিয়ে থাকতাম দুজনের দিকে। বাট না, এখন তো কথাবার্তা হয়, প্রচুর গল্প করি, আমাদের টাইম কাটাতেই হয়। কোনো কোনো দিন এমন হয় যে সারাদিন শুধু আমরা আছি, আর কোনো আর্টিস্ট নেই। তো এটা একটা প্র্যাকটিসের মধ্যে না রাখলে খুব চাপ।
না না ঠিক আছে, ওইটাই মানে প্রথম প্রথম হ্যাঁ ভালো আলোচনা, এমনিতে চোদ্দো ঘন্টা কেন আমার সঙ্গে সারা জীবন থাকলে যদি বন্ডিং মানে ভালো না লাগে আমি কথা বলতে পারবো না।
না, বাট আমাদের ভালো ভালো আলোচনা, ভালো গল্প হয়, কনস্ট্রাকটিভ আলোচনা হয়।
তো মানে এমনি ভালো লাগে ওর সাথে কথা বলতে, ঠিকঠাক প্রোডাক্টিভ কথাবার্তা হয় তো ভালো লাগে, এই জন্য অফ স্ক্রিন আর অন স্ক্রিন দুটো দু জায়গাতেই বন্ডিং ভালো হয়েছে।
গল্প তো জমজমাট জায়গায় রয়েছে, পুতুলের লড়াই তো চলতেই থাকছে।
একদম একদম। না, আমি জানতাম বিয়ের পরে অনেক বেশি বাড়বে ঘটনাগুলো, তো অনেক রকম চ্যালেঞ্জেস এসছে। একটা আমার যেটা পছন্দের বিষয়, পুতুল আবার স্কুল যাচ্ছে, স্কুলের ট্র্যাকটা খুব মিষ্টি মিষ্টি ছেলেমেয়েদের সাথে আমি কাজ করছি, আবার আমার স্কুলের কথা মনে পড়ে যাচ্ছে। এছাড়াও বাড়িতে ময়ূখের সাথে একটা খুব ইন্টারেস্টিং জায়গায় এসে দাঁড়িয়েছে রিলেশনটা। পুতুল এক্সপেক্ট করছে, আবার করছে না, কেউই পরিষ্কার নিজের ফিলিংসটাই ধরে উঠতে পারছে না। তো সেখান থেকে একটা খুব সুন্দর একটা রোমান্টিক জায়গা তৈরি হয়েছে। দেখা যাক কি হয়, আদেও রোম্যান্স রোম্যান্সে পরিণত হয় কিনা সেটা একটা দেখার বিষয়।
মানে পুতুল বুঝতে পারছে না এখন কোন দিকে ময়ূখকে সামলাবে না দিদিকে সামলাবে, এটা একটা খুব অকওয়ার্ড পজিশন।
হুম, দিদিকে সামলাবে, দুজনের প্রতি সমান দায়িত্ববোধ একটা কাজ করছে, মানে দিদিকেও ফেলতে পারছে না, এদিকে স্ত্রীর অধিকার বোধ সেটাও আস্তে আস্তে জন্মাচ্ছে। তো ইন্টারেস্টিং।
প্রথম দিক থেকে টিআরপির তালিকায় খুব ভালো রান করছে, তো সেই জায়গা থেকে দর্শকদের কি বলবে?
আমরা ফার্স্ট উইক থেকেই টপ করেছি, মানে কোনো অহংকার একেবারেই আমরা কোনোদিন করিনি এটা নিয়ে, আমরা ইভেন সেটা নিয়ে সেলিব্রেটও করিনি কখনো।
না না না, কোনোদিন করিনি।
আমাদের এটাই ছিল যে এটা সবে শুরু, কারণ আমাদের লক্ষ্য অনেক আগে, আমরা অনেক আগে দেখছি। তো we are very happy যে সাকসেসফুলি এগোচ্ছে। তবে এই জিনিসটাকে ধরে রাখাটা মেন চ্যালেঞ্জ এবং এইভাবেই এগিয়ে যাক, আরও মানুষে দেখুক, কারণ সান তুলনামূলকভাবে মানুষের কাছে একটু কম পরিচিত। তো আমরা আমাদের পুরোটা দিয়ে চেষ্টা করছি যাতে আরও অনেক লক্ষ্মী লাভের পরেই আমাদেরটা স্টার্ট হয়। তো আমাদেরও রেসপন্স খুব ভালো, আমি শুনছিলাম আমাদের চ্যানেল টিমও জানায় আমাদের মাঝে মাঝে কেমন কি রেসপন্স পাওয়া যাচ্ছে। আমিও টুকটাক শোতে যাচ্ছি, তো লোকজন বলছে পুতুল TTP দেখছে, অনেক লোকে দেখছে, এবং আমি চাই আরও বেশি লোকে দেখুক, খারাপ লাগলেও জানাক, ভালো লাগলেও জানাক।
এক এক থেকে একশো, সেই জায়গায় একশো এপিসোডের কি বলবে?
সেটাই। একশো এপিসোডে পৌঁছে এটাই ভাবছি না পাঁচশো এপিসোড পর্যন্ত কি কি হয়ে যাবে। তো এক্সাইটেড ডেফিনেটলি, বাট আমার মনে হয় একশো তো আছেই। তো আজকে আমাদের সব আর্টিস্টরা নেই বলে বোধহয় আমরা একটু চুপচাপ আছি, মনে মনে ভীষণ খুশি। মানে ইভেন সকালে বোধহয় কারোর মনেও ছিল না যে আজকে একশো এপিসোড।
হ্যাঁ, ভুলে গেছি।
এত তাড়ায় থাকি আমরা, প্রত্যেকটা সিন ভালো করে করার চেষ্টা করি। একশো হলো, আশা করি দুশোতেও তোমাদের সাথে দেখা হোক, হাজারেও দেখা হোক, বারোশোতেও দেখা হোক। এইটুকুই ব্যাস।
Thank you.
Thank you.
খুবই ভালো লাগছে। আমরা তো জাস্ট রিসেন্ট জয়েন করেছি, বাট যে হ্যাঁ চরিত্রটা পুরনো, বাট আমি যে কোনো বলবো যে কোনো প্রকল্প বা যে কোনো প্রজেক্টের একশো পর্ব মানে it's a I mean basic milestone.
হ্যাঁ, চরিত্রটা পুরনো। হ্যাঁ,
এবং আহ, সবাই তো সবার থেকেই শুনছি যে একদম মানে চুটকিতে হয়ে গেছে একশো এপিসোড, বোঝাই যায়নি।
হুম,
আর আশা করি এই আরেকটা শূন্য খুব আহ, এইভাবে চুটকিতেই আর কি কেটে যাবে। এবং আহ, আপাতত আমি বলবো যে the experience has been fantastic, কারণ এটা খুব এখানে রিল্যাক্স করে এবং খুব মজা করে কাজ করা হয়।
খুব মিস করে যেতাম যদি না জয়েন করতাম না এই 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 ফ্যামিলি।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি ভাই।
সব সমস্ত সিনিয়র প্রচন্ড হেল্পফুল, প্রচন্ড কোঅপারেটিভ, এবং এইটা খুব অনেক কিছু মানে শেখায় আমাদেরকে।
এবং অ্যাকচুয়ালি নতুন নতুন লুকেও একটা অদ্ভুত একটা কানেকশন এই জাস্ট কিছু দিন হয়েছে তৈরি হয়ে গেছে।
এবং হ্যাঁ, আমার এই লুকটাও খুব ভালো লাগছে, কারণ এই লুকটা আমার প্রথমবার এবং আমি খুবই খুবই এনজয় করছি এই লুকটাকে।
হুম
এই লুকটাকে নিয়ে এক্সপেরিমেন্ট করছি আমি বিভিন্ন রকমের। আমার মনে হয় এরকম চরিত্র আমি প্রথমবার করছি, তো আমার খুব ভালো লাগছে, খুব ইন্টারেস্টিং লাগছে।
এবং ওর সাথে আমার প্রথম কাজ, ওর সাথে আমার প্রথম কাজ, কিন্তু প্রথম কাজ মনে হচ্ছে না।
হ্যাঁ, প্রথমবার অ্যাজ এ কাপল, মানে প্রথম কাজ as a couple, as a couple প্রথম কাজ, এর আগে কাজ করেছি একসাথে।
হ্যাঁ, as a couple exactly, মানে হ্যাঁ, so it has been a smooth experience.
Smooth experience.
চক্রান্ত কেমন চলছে?
হ্যাঁ, চক্রান্ত যত চক্রান্ত যত চলবে তত চলবে সিরিয়াল, ঠিক আছে।
চক্রান্ত তো চল চালাতেই হবে, নইলে তো হ্যাঁ হ্যাঁ, একদমই তাই,
চক্রান্ত না থাকলে মানে কালো না থাকলে সাদার কোনো কাজ নেই।
একদমই তাই। এবং যত আমরা গালাগালি খাবো, যত আমরা মার খাবো, তত আমার মনে হয় প্রগতির দিকে এগিয়ে যাবো নাকি?
একদম একদম একদম, আমরা হাজারের দিকে এগিয়ে যাবো। তো হ্যাঁ হ্যাঁ, দর্শকদের একটা মেন কথা তো বলবো, দেখতে থাকুন পুতুল TTP
দর্শকদের কি বলবে? দর্শকদের কি বলবে এত ভালোবাসা দিচ্ছে?
এটা তো বেসিক কথা, হ্যাঁ।
only on Sun Bangla সন্ধ্যে সাতটার সময়।
এছাড়া কি বলবে?
এছাড়া বলবো এইভাবে আমাদের ভালোবাসতে থাকুন। আর আমি বলবো যে এইটা এই জেনারেলি এখন খুব বেশি প্রজেক্ট নেই যেটা কোনো মেসেজ ডেলিভার করছে, তো সেই ক্ষেত্রে এইটা এমন একটা প্রজেক্ট যেখানে একটা অফকোর্স একটা বিহাইন্ড the scene একটা মেসেজ আছে।
এখানে সবকিছু আছে, মানে রোমান্টিসিজম যেরকম আছে, রোমান্টিক সিনও থাকে, সেরকম টানাপোড়েন, একটা সংসারের টানাপোড়েন সেটাও আছে।
হুম হুম হুম
প্লাস অনেক কিছু শেখায় অ্যাবাউট রেসিজম, অ্যাবাউট পড়াশোনার যে কোনো সময় হয় না, যে পড়াশোনা যে কোনো বয়সে হতে পারে।
ওই হ্যাঁ, তো সেটাই বলছি যে অ্যাবসলিউটলি,
এইটা এই সিরিয়াল থেকে মানে আমার মনে হয় এটা একটা বার্তা সবার জন্য।
তাই জন্য বলবো যে হ্যাঁ, সমাজে যত পুতুল আছে যত পুতুল আছে সবাই যারা যারা বিভিন্ন কারণে হয়তো ডিসকন্টিনিউ করতে করতে হয়েছে, যে কন্টিনিউ ইট।
হ্যাঁ, মানে একটাই বলবো যে মানে লাইফে
আর আশেপাশের লোকজনকে বলবো যে প্লিজ সাপোর্ট all the Putuls.
একাডেমিকে টেনে টুনে পাস মানে লাইফে হেরে যাওয়া নয়, এটাই মেইন বক্তব্য।
অ্যাবসলিউটলি তাই, অ্যাবসলিউটলি তাই।
সো ইয়েস,
সো সমাজকে বলবো প্লিজ একটু পুতুলদের পাশাপাশি থাকবেন আর কি।
এবং পুতুলদের জীবনে এরকম শয়তান থাকবেই, তাদেরকে ওভারলুক করে এগিয়ে যেতে হবে, সেটাই জীবন।
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে একটু <laughs> একদম একদম বড় কথা বলে দিয়েছে, অ্যাবসলিউটলি একদম প্রচুর কেক খেয়েছে।
অনেক বড় কথা বলে দিয়েছি, মরে চলে গেছি কেক খেয়ে আমি।
আর দর্শককে বলবো প্লিজ এইভাবেই আমাদের কেক খাওয়াতে,
প্রচুর কেক খেয়েছি, প্রচুর কেক খাইনি, কেক কেক খাওয়ার সুযোগ করে দিন, কেক খাওয়ার সুযোগ করে দিন।
যথেষ্ট খেয়েছিস, হ্যাঁ, এইভাবে কেক খাওয়ার সুযোগ করে দিন। আর এইভাবে ভালোবাসতে থাকুন আর দেখতে থাকুন Putul TTP.
হ্যাঁ, Putul TTP.
Thank you.
বেশ ভালো লাগছে। আরে একটা জমজমাট সেলিব্রেশন না হলে একশো পর্বের কোনো মানে হয় না। আর এরকম মানে কি বলতো, এটা এইটা খুব নতুন কিছু নয়। একশোটা পর্ব যে হবে সেটা তো জানতামই। একশো থেকে আরো কতগুলো পর্ব করতে পারবো আমার আমরা, আর আমাদের টিম কত ভালোভাবে সেটা মানুষের কাছে পৌঁছে দিতে পারবে সেটার দেখার অপেক্ষা। আর আমরা চেষ্টা করছি কাজের মাধ্যমে দর্শকদের ধরে রাখা, আমাদের চ্যানেলে চেষ্টা চালিয়ে যাব।
অফ স্ক্রিনে যা দেখলাম, অন স্ক্রিন তো তার ঠিক অপোজিট।
আমি অফ স্ক্রিনে মানে কি দেখলে না, সেটা তো হবে, এটা তো টিম ওয়ার্ক।
এই যে কেক খাওয়া খেয়ে কেক পাকালো।
অ্যান্ড অন স্ক্রিনে তো একটা গল্প বলা হচ্ছে, সেখানে তো খাওয়া খাওয়াই হয় না, সেখানে আর কি অন্য কিছু হয়, মানে পারলে বিষ খাইয়ে দেবো আর কি, যেরকম গল্প হয় আর কি। তো সেই গল্পের মধ্যে আমরা আপাতত সেই ডেইলি রুটিনটা মেনটেন করার চেষ্টা করছি। তার মধ্যে হঠাৎ করে এই সিনটা হয়ে গেল আজকে সিন, মানে একটা আলাদা সিন করেছি আমরা, কেক কাটিং সিন, যেটা আমাদের সেলিব্রেশনের সিন ছিল। আর সেখানে আমাদের পুরো যারা যারা ইউনিয়নের মেম্বার এবং শিল্পীদের পেয়েছি তারা সঙ্গে ছিল, আর ভালো লাগছে। Celebration itself is beautiful, ভালো লাগে তাই না? ভালো মুহূর্ত এনজয় করতে বা সেলিব্রেট করতে কার না ভালো লাগে।
আর চক্রান্ত কেমন চলছে?
চক্রান্ত তো চলবেই যতদিন আমরা এই বাংলায় থাকবো, মানে যতদিন পুতুল, মানে এই পার্টিকুলার মহুলবনির গল্প বলা হচ্ছে, মহুলবনিতে যতদিন কমলিকা থাকবে চক্রান্ত চালিয়ে যাবে।
Thank you.
Thank you. Putul T T P দেখুন সোম থেকে রবিবার সন্ধ্যে সাতটার সময়, আমাদের সঙ্গে থাকবেন। চ্যানেলের যেন রিমোট আমাদের সান বাংলাতে থাকে। Thank you.